কিন্তু আমার কথা হলো যে
হ্যাঁ সময় খুব কম। SHUVAJIT,
দেখো, ইডি সিবিআই এই যে সংস্থাগুলো, কেন্দ্রীয় সংস্থাগুলো, তুমি যে প্রশ্নটা করলে যে কারো কাছে কিছু না থাকলে কি ইডি সিবিআই যায়, দেখো আমি তোমায় বলছি, অরুন্ধতী রয় বা প্রবীর পুরকায়স্থর মতো লোকেরা যারা কোনো রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত না, তাদেরকেও তো স্টেট মেশিনারি বিভিন্নভাবে তাদেরকে হ্যারাস করছে। তাহলে আসলে ইডি সিবিআই বা কেন্দ্রীয় সংস্থাগুলো অনেক ক্ষেত্রে এই যে স্টেট মেশিনারিতে যারা ক্ষমতা রয়েছে তাদের অঙ্গুলি হেলনে চলছে, এর তো প্রমাণ এখান থেকেই রয়েছে। তবে একটা ডিফারেন্স আছে, এখানে বুঝতে হবে। অনুব্রত মণ্ডলকে তুমি এখন যদি রাহুল গান্ধীর সঙ্গে কম্পেয়ার করো, দুটোর মধ্যে পার্থক্য আছে। বা তুমি যদি এখন শাহজাহানের সঙ্গে রাহুল গান্ধীর সঙ্গে কম্পেয়ার করো, দুটো আলাদা বিষয়। রাহুল গান্ধী বা অন্যান্য যারা বিরোধী দলের নেতা অন্য রাজ্যগুলোতে বিভিন্ন জায়গায়, তারা নিশ্চয়ই যখন ইডি সিবিআই তাদের কাছে যাচ্ছে, তারা গিয়ে তাদের ইডি সিবিআই গাড়ি লোক জড়ো করে ভাঙচুর করাচ্ছে না, নিশ্চিতভাবে এরকম ছবি আমরা দেখিনি। কিন্তু এক্ষেত্রে আমরা এরকম ছবি দেখেছি। তাই দুটোকে মেলালে কখনোই চলবে না। তবে এটা ঠিক যে এই ধরনের সংস্থাগুলোর কাজ ছিল নিরপেক্ষ তদন্ত করা, যে দুর্নীতির সঙ্গে যুক্ত সে যে দলেরই হোক তার সঙ্গে তার বিরুদ্ধে তদন্ত করা, কিন্তু তারা সেটা করেনি।
ঠিক
নির্দিষ্টভাবে যারা বিজেপিকে অপোজ করেছে বিভিন্ন স্টেটে, সেটা সামনে থেকে হোক, কেউ লুকিয়ে লুকিয়ে অন্য কিছু স্ট্যান্ড নিক না কেন, সেই তাদের ক্ষেত্রে ইডি সিবিআই প্রোঅ্যাক্টিভ হয়েছে।
না, কিন্তু ইডি সিবিআইয়ের ক্ষেত্রে এ রাজ্যে একরকম স্ট্যান্ড, সেন্ট্রালি একরকম স্ট্যান্ড, এটাও তো হতে পারে না।
না না, আমি তোমায় বলছি তো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি ইডি সিবিআই অ্যারেস্ট করতে এসেছিল?
সব্যসাচী স্ট্যান্ডটা তো এক
তাহলে একটা অন্য বিষয় থাকতো। এখন তুমি যদি শেখ শাহজাহান, রাহুল গান্ধী, পিনারাই বিজয়ন এদেরকে এক জায়গায় ফেলে দাও, এ তো মুশকিল আছে। কেন বলছি? কেন কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুমি রাহুল গান্ধীকে কম্পেয়ার করবে?
কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তার সাথেও রাহুল গান্ধী কম্পেয়ার করতেই পারি।
না, রাহুল গান্ধী কি 7 লাখ ভোটে জিতেছে নাকি চুরি চামারি করে ইভিএম বন্ধ করে?
আর তৃণমূল কংগ্রেস দাবি করে তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় দল।
না, আমি যা জিজ্ঞেস করছি তোমাকে, না না হতেই পারে না।
অদ্ভুত। 7 লাখে ভোটে জেতাটা কি?
রাহুল গান্ধী কি না, রাহুল গান্ধীর সঙ্গে আমাদের দল বিরোধী দল লড়াই করেছে।
7 লাখ ভোটে জেতাটা কি অন্যায় নাকি?
ওয়ায়নাডে যখন রাহুল গান্ধী ক্যান্ডিডেট ছিল, আমরা তো তোর বিরুদ্ধে লড়াই করেছি।
না, আমাদের সংবিধানে লেখা আছে যে 7 লাখ ভোটে যাওয়া যাবে না।
দাঁড়া এক মিনিট, এক মিনিট,
কিভাবে জিতেছ
এটা কি কথা?
কি শোনো কথাটা বলতে হবে, তারপর তুমি বলো।
মৃত্যুঞ্জয়?
এটা কোনো কথা নাকি?
রাহুল গান্ধীর বিরুদ্ধে আমাদের প্রার্থী ছিল তো কেরালাতে, আমরা হেরেছি, রাহুল গান্ধী জিতেছে। কিন্তু রাহুল গান্ধী কি বিরোধী দলের প্রার্থীকে সেখানে ইভিএম এ সেলোটেপ লাগিয়ে, কালো টেপ লাগিয়ে জিতেছে?
লিউকোপ্লাস্ট।
এইভাবে কি জিতেছে?
আচ্ছা, আমি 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 না একটু
তুমি